আল্লাহর সৃষ্টি সুন্দর এই পৃথিবীটা কত নিদারুণভাবে সৃষ্টি করেছে আল্লাহ। কিন্তু এই সুন্দর মায়াভরা পৃথিবীর মধ্যে যে মানুষগুলো আছে না, এরা শালা বড় আজব, আজব এদের ক্যারেক্টার। সুন্দর এই পৃথিবীর মধ্যে, হ্যাঁ, কুলাঙ্গার সব মানুষ। এদের মন আজও বুঝতে পারলাম না। যার কাছেই যাই সেই শালা স্বার্থের পিছনে ছুটে। স্বার্থের এই দুনিয়া, আমি বলবো স্বার্থের দুনিয়া, সুন্দর দুনিয়া না। সবাই স্বার্থপর। যার কাছে যাবেন, যাই আশা করতে যাবেন, আপনার কাছ থেকে কিছু না কিছু স্বার্থ হাসিল করবেই। ঠিক আছে? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ, আপনি যার কাছে যাবেন সে আপনার স্বার্থের জন্য খুঁজবে। একজন ব্যক্তি স্বার্থ খুঁজবে না। কে জানেন? আমার গর্ভধারিণী মা। ঠিক আছে? এই পৃথিবীর থেকে সুন্দর, এই পৃথিবীর থেকে মায়াভরা, এই পৃথিবীর থেকে উচ্চতা, এই পৃথিবীর থেকে গভীরতা, এই পৃথিবীর থেকে যদি সুন্দর কিছু থেকে থাকে, সেটা হচ্ছে আমার গর্ভধারিণী মা। এর মধ্যে কোনো স্বার্থ নেই, পিওর, অথেন্টিক, একদম রিয়েল। তাছাড়া ভাই, বাংলাদেশের 64টা জেলার মধ্যে 54টা জেলায় ঘুরেছি, কারোর মধ্যেই স্বার্থ ছাড়া বিন্দু মাত্র কিচ্ছু পাইনি, একমাত্র আমার মা ছাড়া। আপনার মাও যান মার কাছে, শান্তি ফিরে আসবে।